আজ একটা নতুন সমস্যা নিয়ে হাজির হলাম। কুকুরগুলোকে যে খেতে দেওয়া হয় এখানে থাকে, সে কুকুরগুলো এখন অজানা ব্যক্তি বা কেউ আসলে ঘেউ ঘেউ করে তেড়ে যায়, বা একজন ঘেউ ঘেউ করলে সবাই এসে হাজির হয়। তো মানুষজনের মধ্যে আতঙ্ক, ভয় এগুলো সৃষ্টি হয়েছে। আমার কাছে ফোন আসছে যে এখন উপায়। তা আমি কি খাবার বন্ধ করে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে? আর ওই কুকুরগুলোকে বলছো যে খাবার টাবার দিতে না, আমি তো খাবার দিলেই ওরা আসবে, এখানটায় থাকবে। এখন কি করা যাবে? আমি এটাকে নিয়ে খুব চিন্তিত এবং ভাবছি যে কি করা যায়। আমি তো কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। ভাবলাম একটা শেয়ার করি আপনাদের সাথে, কোনো যদি সলিউশান পাওয়া যায় যে ওদেরকে নিয়ে এখন আমি কি করব। ঠিক আছে না? জানিও তোমাদের মধ্যে যদি কোনো কিছু থাকে, খাওয়া বন্ধ করে ওদেরকে যদি আমি খেতে না দিই তাহলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? আর রাস্তায় দেখা যাবে না এখানে আমার বাড়ির আশেপাশে? সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন।